ইন্টারনেট আজ আধুনিক জীবনের অক্সিজেন। অফিস, শিক্ষা, স্বাস্থ্যসেবা সবকিছু এখন নির্ভর করে অনলাইনে সংযোগের উপর। ঢাকায় যেখানে প্রতি সেকেন্ডে কয়েকশো মেগাবিট স্পিড পাওয়া যায়, সেখানেই দেশের লাখো গ্রামীণ মানুষ এখনও ধীর গতির 3G বা সিগন্যালহীন অবস্থার সঙ্গে লড়ছে। মে 2025-এর পর থেকে এই বৈষম্য ভাঙার নতুন সূচনা হয়েছে। বাংলাদেশের আকাশে শুরু হয়েছে স্যাটেলাইট ভিত্তিক ব্রডব্যান্ডের যুগ। ইলন মাস্কের স্পেস এক্সের Starlink ইতিমধ্যেই পৃথিবীর নিম্ন কক্ষপথে স্থাপন করেছে 5000-এর বেশি ছোট স্যাটেলাইট। প্রতিটি স্যাটেলাইট লেজার লিঙ্কের মাধ্যমে অন্যটির সঙ্গে সংযুক্ত থেকে তৈরি করছে এক নক্ষত্রখচিত জাল, যাকে অনেকেই বলছেন নক্ষত্রের নেটওয়ার্ক। এই জাল পৃথিবীর প্রায় প্রতিটি কোণ থেকে সিগন্যাল ছড়িয়ে দিতে পারে, ফাইবার অপটিক বা মোবাইল টাওয়ার ছাড়াই। আপনার দরকার কেবল একটি আকাশমুখী ডিশ আর পরিষ্কার দিগন্ত। বাংলাদেশে সম্প্রতি বড় অগ্রগতি এসেছে। দেশের শীর্ষস্থানীয় অপারেটর রবি অ্যাক্সিয়াটা পিএলসি আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছে, তারা এখন স্টারলিংকের অনুমোদিত রিসেলার, অর্থাৎ রবিয়ের এন্টারপ্রাইজ সেলস চ্যানেল ও অনুমোদিত খুচরা বিক্রেতার মাধ্যমেই ক্রেতারা মূল Starlink কিট অর্ডার করতে পারবেন। এটি গ্রামীণ শিক্ষা, টেলিমেডিসিন ও ফ্রিল্যান্স অর্থনীতিকে নতুন মাত্রায় নিয়ে যাওয়ার প্রত্যাশা তৈরি করেছে। অর্ডার প্রক্রিয়াটি তুলনামূলক সহজ। starlink.com-এ গিয়ে আপনার ঠিকানা বা জিপিএস লোকেশন দিন, পছন্দের প্যাকেজ সিলেক্ট করে স্থানীয় ডেবিট বা ক্রেডিট কার্ডে প্রায় ৪৯,৮০০ টাকা জমা দিন। এই অর্থের মধ্যে dish antenna, WiFi router, power supply, cable সবই অন্তর্ভুক্ত। নিশ্চিতকরণের পর প্রায় 3 থেকে 4 সপ্তাহের মধ্যেই কিটটি আপনার ঠিকানায় পৌঁছে যায়। প্রাথমিক সেটআপও প্রায় প্লাগ অ্যান্ড প্লে। কেবল আকাশমুখীভাবে ডিশ বসান, অ্যাপে লগ ইন করে সেলফ অ্যালাইনমেন্টের জন্য প্রথম কয়েক ঘন্টা অপেক্ষা করুন। ঢাকা, খুলনা, বগুড়া বহু গ্রাহক জানাচ্ছেন, তারা পাচ্ছেন 250 থেকে 450 এমবিপিএস ডাউনলোড স্পিড, গড় লেটেন্সি মাত্র 70 থেকে 80 millisecond. Video conference, live class, high definition game streaming সবই চলছে ঝামেলাহীনভাবে। রবি আরও জানিয়েছে, তারা কমিউনিটি শেয়ারিং ওয়াইফাই প্রকল্প চালু করতে যাচ্ছে, যেখানে একটি Starlink কানেকশনকে একাধিক পরিবার, স্কুল বা স্থানীয় ব্যবসা একত্রে ব্যবহার করতে পারবে। এতে প্রত্যন্ত অঞ্চলের মানুষের জন্য খরচ উল্লেখযোগ্যভাবে কমবে। শুরুর ব্যাচে কিছু কিট শুল্ক ও অনুমোদন জটিলতায় আটকে গিয়েছিল। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলছে, এনওসি ও এলসি প্রক্রিয়া সহজ হলে এই বাধা দ্রুত কেটে যাবে এবং ব্যাপক আমদানির পথ খুলবে। ডিজিটাল বৈষম্য দূর করে সবার হাতে সমান সুযোগ পৌঁছে দেওয়া, এটাই প্রযুক্তির আসল শক্তি। স্পেসএক্স Starlink সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিচ্ছে। একটি ছোট ডিশ অ্যান্টেনা আর উন্মুক্ত আকাশের নিচে এখন সম্ভাবনার নক্ষত্রখচিত সেতু তৈরি হয়েছে বাংলাদেশের জন্য।